আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? এই দেখুন আপনাদের প্রিয় টুনি লাইভে আসছে, লাইভটা জয়েন করুন, লাইভটা জয়েন করুন প্লিজ। একটা সুসংবাদ আছে, একটা দুঃসংবাদ আছে। সুসংবাদটা হচ্ছে আমাদের চার হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে, এই কারণে আমরা আজকে লাইভে এসেছি। আর দুঃসংবাদটা হচ্ছে বাংলাদেশের অবস্থা খারাপ, অনেক আন্দোলন হচ্ছে, অনেক ঝামেলা হচ্ছে। তো সবাই দোয়া করবেন যেন আন্দোলনে আমরা জয়ী হতে পারি। প্লিজ লাইভটা সবাই জয়েন করেন। হাই বলো,
হাই,
বলো কেমন আছেন সবাই,
কেমন আছে সবাই?
বলো কে কোথা থেকে দেখছেন বলেন,
কে কোথা থেকে দেখছে
কমেন্টে জানান।
কমেন্টে জানান।
বলো আমি আপনাদের প্রিয় টুনি।
আপনি আমাদের প্রিয় টুনি।
আরে একজন হয়ে গেছে। হাই।